লংঅনের ফিল্ডার গ্লেন ফিলিপসের হাতে ক্যাচ তুলে দিয়ে সাজঘরে ফিরছেন স্যান ফ্রান্সিসকো ইউনিকর্নের ওপেনার ফিন অ্যালেন। তবে আউট হওয়ার পরেও এই ব্যাটারের মুখে হাসি। গ্যালারিতে থাকা দর্শকরা দাঁড়িয়ে দিচ্ছেন সংবর্ধনা, কারণ আউট হওয়ার আগে অ্যালেন তাণ্ডব চালিয়েছেন ব্যাট হাতে, ভেঙেছেন একাধিক রেকর্ড, নিজেকে নিয়ে গেছেন অনন্য এক উচ্চতায়। স্কোরবোর্ড দেখলেই আন্দাজ করা যায় কি করেছেন এই ব্যাটার। মাত্র ৫১ বলে ফিন করেছেন ১৫১ রান, হাঁকিয়েছেন ৫ চারের সঙ্গে ১৯ ছক্কা, ব্যাট চালিয়েছেন তলোয়ারের মতো প্রায় ৩০০ স্ট্রাইক রেটে। প্রতিপক্ষ বোলারদের নাকানি চুবানি খাইয়েছেন পুরো ইনিংস জুড়েই।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন ২৫% ছাড়।
শুরু হয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক T20 franchise cricket league Major League Cricket বা এমএলসি। আর এমএলসির এবারের আসরের প্রথম ম্যাচে মুখোমুখি হয় সান ফ্রান্সিসকো ইউনিকর্ন এবং ওয়াশিংটন ফ্রিডম। আর প্রথম ম্যাচেই উলট পালট হয়ে যায় টি-20-র রেকর্ড বুক। ১৫১ রানের ঝড়ো ইনিংসে ফিন অ্যালেন ছক্কা হাঁকিয়েছেন ১৯টি, যা যে কোনো স্বীকৃত টি-20-তে কোনো ব্যাটারের এক ইনিংসে হাঁকানো সর্বোচ্চ ছক্কা। এর আগে এক ইনিংসে এত ছক্কা হাঁকাতে পারেননি অন্য কোনো ব্যাটার। শুধু তাই নয়, নিউজিল্যান্ডের এই ব্যাটার বাউন্ডারিতে রান নিয়েছেন ১৩৪, এটিও সর্বোচ্চ ক্রিকেটের এই ফরম্যাটে। স্যান ফ্রান্সিসকো ইউনিকর্নের এই ওপেনার সেঞ্চুরি হাঁকিয়েছেন ৩৪ বলে, যা কিনা এমএলসির ইতিহাসের দ্রুততম সেঞ্চুরি। যদিও স্বীকৃত টি-20-র অন্য লিগে এর থেকেও কম বল খেলে সেঞ্চুরি হাঁকিয়েছেন ব্যাটাররা। তবে একই ইনিংসে এলেন ১৫০ করেছেন মাত্র ৪৯ বলে, যা কিনা টি-20-র ইতিহাসে দ্রুততম ১৫০ রানের রেকর্ড। এলেনের ১৫১ রান এমএলসির ইতিহাসের সর্বোচ্চ ব্যক্তিগত রানের ইনিংস। এর আগে ২০২৩ সালে নিকোলাস পুরানের রান ছিল অপরাজিত ১৩৭ রান, সেই রেকর্ডও ভাঙলেন এই এক ইনিংসেই। আর তার এমন দুর্দান্ত ব্যাটিংয়ের উপর ভর করেই প্রথম ইনিংসে কোরি অ্যান্ডারসনের সান ফ্রান্সিসকো ইউনিকর্ন সংগ্রহ করে ২৬৯ রানের বড় সংগ্রহ। এর থেকে বেশি রানের ইনিংস এর আগে দেখেনি এমএলসি। হারিস রউফ হাসান খানের বোলিং তোপে দলটি পায় ১২৩ রানের বড় জয়। এত বড় মার্জিনে জয়ও এর আগে দেখেনি যুক্তরাষ্ট্রের এই ফ্র্যাঞ্চাইজি লিগটি। তবে এমন ঝড়ো ইনিংস খেলা ব্যাটারকে নাকি স্কোয়াডে নিতেই চায়নি আইপিএলের দলগুলো। ২০২১ সালের আইপিএলে জশ ফিলিপসের বদলি হিসেবে এলেনকে সাইন করিয়েছিল এবারের চ্যাম্পিয়ন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। ২৬ বছর বয়সী এ ডানহাতি ব্যাটসম্যান সেই মৌসুমে আইপিএলের কোনো ম্যাচ খেলারই সুযোগ পাননি। পরের মৌসুমে নিলামে নাম দিলেও কেউ তাকে কেনার আগ্রহ প্রকাশ করেনি। গত বছরে অনুষ্ঠিত মেগা নিলামে তার ভিত্তিমূল্য ছিল ২ কোটি রুপি। তবুও দল পাননি নিউজিল্যান্ডের হয়ে টি-20-তে ৫২ ম্যাচ খেলা এই ব্যাটার। সেই রাগটাই যেন এবার এমএলসিতে মেটালেন Finn Allen. Adib Ashraf, Cricfrenzy.